তাই আমরা প্ল্যান করেছি এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকে গোডাউনে রেখে দিই আপনার লাতিকে নিয়ে যাবার সাথে করে আর বিকাশ দত্তকে মিথ্যা করে বলবো এটা তোমারই ছেলে আর ওর আসল ছেলেকে আমাদের কাছে রেখে দেব যে ফুটু যেই আমাদের কাছে চলে আসবে আর এমএলএ বিকাশ দত্ত সাহেবকে আমরা ওই গুলি করে দেবো আমরা চাই এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকেও মেরে দিতে কারণ ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বাচ্চা বড় দুঃর্সা হয়ে পড়বে বস্তুর ভিতরে মিলে কচু আর সেই কচু জলে ধুইতে গিয়ে বাড়ি ফেলবো তা আপনি ভাবেন না আপনার লাঠি সই सलामत আপনার কাছে আমি নিয়ে আসব

আমি আমার ছেলে লেগে এই বুকে গুলি খেয়ে একুশ দিন বিছানায় পড়েছিলাম তুমি ভয়ে সেটি গেলেন ছেলে প্রতিশোধ নেওয়ার কথা ভাবলেন না তুমি আর কি জান বাবা বলো তুমি ছেলে মানুষ তো তোমার এখন শরীরে তাদের রক্ত তো তাই বুঝতে পারছো না সব বুঝি কাকা সব বুঝি না বোঝার মতো বাচ্চা ছেলে আমি লয় ছেলের বিপদের সময় যে বাপ মা যে শ্বশুর শাশুড়ি হাত পা গুটি বসে থাকে তাদের মতো নির্লজ্জ বেহায়া আর আছে বলেও আমার মনে হয় না আজ যদি তোমার ছেলেটা মরে যায় তাহলে কার বুকের ভিতরটা কষ্ট পাবে এ না হলে শাশুড়ি আবার ছ মাস পরে আবার মেয়ের বিয়ে দিয়ে দিবে কিন্তু তুমি ছ মাস পরে এরকম জোয়ান পাহাড় ছেলে তৈরি করতে পারবা তো ভাই বলচি কাকা চিন্তা ভাবনা করো না এমন কোন কাজ করব না যে তোমার লাতিরা তোমার ছেলে ক্ষতি হোক দূর ঝলাকে আমি সরি সালামত তোমার কাছে এনে দেব তবে ছেলে তুমি ভুল বুঝো না আমি বুঝতে পেরেছি তোমার শরীরে কোন প্রতিশোধের আগুন জ্বলছে প্রতিশোধ আমার জন্য নয় কাকা আমি চাই এই গ্রামের সমস্ত মানুষ সুখে শান্তি বাস করুক আর এমএলএ সাহেবের মতো শুইরের বাচ্চা এই পৃথিবী থেকে নিঃshin্ন হয়ে মুছে যাক বুঝতে পেরেছি বাপ বুঝতে পেরেছি তবে ছেলে আমি তোমার হাতে তুলে দেব কিন্তু তুমি বাপ জানো আমার লাতিকে জানো ফিরিয়ে এনে দেব বাপ চিন্তা করোনা কাকীমা

আর আমাকে রাত বারোটার সময় একা কাঠ খোলা বাগানে ডেকেছে তার মানে বিষয়টা বুঝতে পারছিস কি যে বলেন বিকাশ দত্ত বাবু আমি বুঝতে পারবো না সেটা কোনো কথার মধ্যে পড়ে ওরা আপনাকে অ্যাকচুয়ালি মার্ডার করার প্ল্যান করেছে না থাকবে বাস না বাঁচবে বাসুরি একটা কথা সচ্চা বাগের পুটকি আমি মানে আমি এক উল্লুক্কা পট्ठा নাম আমার এমএলএ বিকাশ দত্ত আমি পান্তা ভাত আর কলাই শনা খাই রাত 12টা সময় ঘুম থেকে উঠে আর উড়া মারার করবে আমাকে তাহলে তো পান্তা ভাত খাওয়া রাত 12টা সময় আমার বিফলে যাবে রে বাগের পুটকি আ আ হ্যাঁ মারাটাকে কেমন গপ গপ কইছি মাঠে কি ঘুম বিকাশ দত্ত বাবু তোরডা মাথা আ পাড়ার মাথা আমি রাত 12টা সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মাইল রাস্তা রাস্তাতেও টের পাবে না মানুষ টের পথ দূরে থাকবে কে আবার ফোন করলে ফেদা মুখুরা ইসব ফোন না কেউ পরিচিত হবে হয়তো হ্যালো বিকাশ ঘুমিয়ে তোর গাড়ে ভরে দেবো আলু রে শালো আলু আমি তো ভেবেছি তোর আপনি কাঁচা আলু দ্য হেল ইউ কিন্তু পারবি না গ্যাস হয়ে মরে যাবি তাকে আমি যেটা বলছি ভালো শুন বলছি বল বাবা ধুন লাইন শোনা আমার আজকে রাত সময় বাগানের ওখানে সাথে করে নিয়ে ফুটো যদি চোখে না থাকে তাহলে তোর থাকবে না

ফোনে যদি আমার কথাটা কি বলে একটু নাটক করি আমি আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে ভগবান আমাকে ইউরিয়া সারা আর দশ ছাব্বিশ তিনটিকে পাইল করি তৈরি করেছে আমার তো সেই রকমই মনে হয় সুরের বাচ্চা তুই কি আমার সাথে ইয়ার কি সাথে কেন ইয়ার কি মাতিয়ে যাবো বিকাশ দত্তবাবু আপনি বলছেন বলে আমি একটু হ্যাঁ সেই হাফ গান্ড সাদা কুকুর সুইরে বাজার সকাল বেলায় বেরিয়েছে এখন আশা কোনো নাম ঠিকানা নাই তাদের আপনি তো তাদেরকে খুঁজার লেগে অলি গলি নদী নেলা হাটকি হুটকি খুঁজতে বলেছেন খুঁজা হোক হইলেই চলে আসবে একটা লোক লাগলে আমরা ঠিকঠাক কাজ করতে পারছি না কাজের লোক আমার একজনই ছিল রে সেটা হচ্ছে হামসফর বলার সঙ্গে সঙ্গে কাজ করে দিত আর আমরা কাজের লোক নয় তুমি আমার এরের লোক হে সালো সালা বৈদুরা রাত হচ্ছে আর মদ দাও আর খাসির মাংস দাও আর কোথাও ভালো মেয়ে আছে দাও আর কাজের বেলায় লোবো ডেঙ্গি ওটা লোবো ডেঙ্গি লয় লোবো হবে

যেহেতু ওরা বলি চান না গেলে আপনার বই ছেলের উপরে যেটা করবেন আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশের সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো আর যেই আপনার বই ছেলেকে আপনি হাতে পেয়ে যাবেন অমনি আমরা ওদিকে গুলি করবো এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমি করিবে মশাই কামড়াই না তোকে কেন বিকাশ দত্ত বাবু আমি কি কোনো অন্যায় বললাম অন্যায় তুই বলিস নি কিন্তু ওরা তোমাকে একা একটু বলেছে এটাও আমাকে বলেছে আমি যেন কোনো গোপন প্ল্যান না করি কইলে আমার বউ ছেলেকে গুলি করে দেবো ওরা ওরা আপনাকে গুলি করতে পারবে না বিকাশ দত্তবাবু তুমি কি করে জানলে ওরা আমাকে গুলি করতে পারবে না ওরা আপনাকে গুলি করতে এই জন্যই পারবে না আমি যে এটা বুদ্ধিটা দেব আপনি কি নেবেন বল তাইলে তো ভালোই হয় ফটো শরীরের মধ্যে টাইম বুম ফিট করে দেবো আর রিমোটটা থাকবে আমাদের হাতে আর যতক্ষণ না আমরা বলছিলাম আমার কাছে না আছে ততক্ষণ রিমোট আমাদের কাছেই থাকবে তখন ওদের কাছে ওরা পৌঁছে যাওয়ার পরে তখন রিমোটটা টিপে দেব আর সবাই মিলে একসাথে বাস্ট হয়ে ওরা মরে যাবে তুই যে ঘরে শুয়ে সেই ঘর কি মশারি টাঙাস নাকি কেন আমার বুদ্ধি কি খারাপ